আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিতে চাচ্ছ, তোমাদের জন্য আমরা আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি আমাদের 10 minute madrasah bd channel থেকে। তো আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই কারণে বলছি যে তোমরা যারা আরবিতে দুর্বল রয়েছো এবং যারা আরবিতে ভালো করতে চাও, কারণ আরবি প্রথম পত্রের সাথে দ্বিতীয় পত্রের সম্পর্ক রয়েছে। তোমরা যদি আরবি প্রথম পত্রে A+ পেতে চাও তাহলে কিন্তু আরবি প্রথম এবং দ্বিতীয় পত্র দুটাতেই তোমাদেরকে A+ পেতে হবে। যেমন তোমাদের এই দুটি কিন্তু জোড়া সাবজেক্ট, ফেয়ার সাবজেক্ট, অর্থাৎ আরবি প্রথম পত্রে তোমরা যদি যে 75 পাও এবং দ্বিতীয় পত্রে যদি 85 পাও তাহলে তোমরা কিন্তু দুটিতেই কিন্তু A+ পেয়ে যাবে। তো আরবি প্রথম পত্রে তোমরা যারা A+ প্রত্যাশী তারা কিভাবে সহজে 80 পেতে পারবে, এখানে আমরা চারটি প্রশ্নকে ফোকাস করব। যে প্রশ্নগুলো তোমরা যদি দাও তাহলে কিন্তু A+ পেয়ে যাবে এবং যারা দুর্বল তারা কিন্তু সহজে পাশ করতে পারো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আমরা খুব গুরুত্বপূর্ণ আলোচনা করব ভিডিওটিতে এবং কোন কোন প্রশ্নগুলো পড়লে তোমরা সহজে কিন্তু আরবিতে ভালো ফলাফল করতে পারবে সে বিষয়গুলো আমরা একেবারে চুলচেরা বিশ্লেষণ করে তোমাদেরকে দেখাবো। তো শুরুতেই আমরা আলোচনা করব আন্নাসুল মাদরুস সম্পর্ক। এখানে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ 20 নাম্বার। এই আন্নাসুল মাদরুসটি কিন্তু তোমাদের 100% কিন্তু কমন থাকবে। আমরা যে সাজেশানটি ইতিপূর্বে দিয়েছি, অর্থাৎ আরবি প্রথম পত্রের যে ফাইনাল সাজেশান, সেখান থেকে তোমরা যে আমরা 3 থেকে 4টি বা 4 থেকে 5টি আমরা নাসুল মাদরুস সেখানে সিলেকশন করেছিলাম, ইনশাআল্লাহ সেখান থেকে একটি নাসুল মাদরুস কমন পড়ে যাবে। তো তোমরা এখান থেকে নসুল মাদরুসের যেটি আছে তোমরা এটি কিন্তু যদি কমন পড়ে তাহলে কিন্তু তোমরা লিখতে পারবে। এখানে 1 নম্বরে যে চারটি প্রশ্ন রয়েছে, চারটি প্রশ্নই কিন্তু তোমরা এখান থেকে দিতে পারবে। যদি তোমরা যে 4 থেকে 5টি তোমরা নসুল মাদরুস তোমরা মেন বই থেকে পড়ো। এরপরে দ্বিতীয় নম্বরে নস সংশ্লিষ্ট যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু তোমাদের কমন পড়ে যাবে, যেহেতু এগুলো তোমাদের মেন বই থেকে আসে। যেমন সই খাতা আসে, এরপরে তোমাদের আসে তোমার যে বচন পরিবর্তন আসে, এরপরে সিগা চাওয়া হয় মাঝি থেকে মজারে, মজার থেকে মাঝি, এ ধরনের সিগা চাওয়া হয় এবং যে আলফাজুল মোরাদেফ অর্থাৎ সমার্থবোধক শব্দ, এগুলো কিন্তু কমন পড়ে যায়। তো এখানেও যে 12 নাম্বার এটিও কিন্তু তোমাদের শিওর তোমরা দিতে পারবে এবং 1 নম্বরে যে 8 নাম্বার এটিও কিন্তু তোমরা শিওর দিতে পারবে। অতএব এতে কোনো সন্দেহ নেই। অতএব এখান থেকে তোমরা নসুল মাদরুস থেকে কিন্তু তোমরা 20 নাম্বার পেয়ে যাবে অনায়াসে, এতে কোনো সন্দেহ নেই।
প্রথমে তোমাদেরকে যে নসুল মাদরুস আমরা যে সাজেশন দিয়েছি সেখান থেকে 4টি বা 5টি আমরা যদি তোমরা না দেখে থাকো তাহলে আমরা ভিডিও ডেসক্রিপশনে তার লিঙ্ক তোমরা পেয়ে যাবে, দেখবে প্লে লিস্ট অল বিষয়ের কিন্তু প্লে লিস্ট আমরা ভিডিও ডেসক্রিপশনে তার লিঙ্কটা দিয়ে দিব তোমাদের জন্য, তোমরা সেখান থেকে কিন্তু সহজেই দিতে পারবে। তো সেখানে যেগুলো দিব আমরা তোমরা সেগুলো কিন্তু খুব ভালো করে পড়বে, পড়লে সেখান থেকে ইনশাল্লাহ তোমরা একেবারে 100% তোমরা কমন পেয়ে যাবে। তো এখানে কিন্তু ভুল করবে না, যেহেতু নসুল মাদরুস তোমাদের কমন থাকে, নসুল অর্থাৎ তোমাদের পাঠ্য বই থেকে এটি যেহেতু দেওয়া হয় এটি কিন্তু কমন থাকে। এখানে তোমরা যদি এটি মিস করো বা কোনো প্রশ্ন যদি মিস করো, এখানে যে 20 নাম্বার আছে 20 নাম্বার যদি তোমাদের মিস হয়, কোনো একটি প্রশ্ন যদি তোমাদের মিস হয়, তাহলে কিন্তু তোমরা যারা A+ প্রত্যাশী তারা কিন্তু A+ কিন্তু সহজেই কিন্তু A+ পেতে পারবে না। অতএব A+ প্রত্যাশীরা এটি কিন্তু মিস করবে না, এবং যারা সহজে পাশ করতে চাও তারাও কিন্তু এখানে এই যে নসুল মাদরুসটি কখনো মিস করা যাবে না। এটি তোমাদেরকে ভালোভাবেই দিতে হবে, যেহেতু এটি তোমাদের কমন পড়ে, তোমাদের মেন বই থেকে এটি আসে। এরপর বলবো যে তোমাদের নসু গায়র মাদরুস, এটিও কিন্তু সহজ, যেহেতু তোমাদের এটি পড়লে লাভ হবে না, এটি কিন্তু আনকমন থাকে, অর্থাৎ একেবারে তোমাদের পড়ার থেকে আসবে না। তারপরেও কিন্তু যে বিষয়বস্তু থাকবে খুব ভালো করে খেয়াল করো, যে বিষয়বস্তু থাকবে এটি তোমাদের একেবারে পরিচিত কোনো বিষয়বস্তুর উপর দেবে, যেটি তোমরা সহজে জানো, যেমন নামাজ হতে পারে, রোজা হতে পারে, বা তোমার পরিচিত যে কোনো বিষয় বস্তু হতে পারে। অতএব এটি একেবারে সহজ। তো এখানে এটিও কিন্তু তোমরা যারা A+ প্রত্যাশী তোমরা কখনো এটিও কিন্তু মিস করবে না, যেহেতু এটি যদি তোমরা দুই একটি প্রশ্ন যদি তুমি মিস করো তাহলে কিন্তু তোমরা A+ কিন্তু হারাবে। তো এখানে 3 নম্বরে যে প্রশ্নটি রয়েছে নসুল গায়রে মাদরুস থেকে, তোমরা আগে প্রশ্নগুলো পড়বে, আগে প্রশ্নগুলো পড়লেই তোমরা প্রশ্ন কি সংক্রান্ত চাওয়া হয়েছে তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে নসটি কোন সংক্রান্ত এসেছে, এবং প্রত্যেকটি প্রশ্নে তোমরা কিন্তু সহজে উত্তর দিতে পারবে, এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তর কিন্তু নসের মতো থেকে তোমরা পেয়ে যাবে। তোমরা যারা ভালো স্টুডেন্ট তোমরা কিন্তু এটি কিন্তু বুঝতে পারবে যে কোন বিষয়বস্তু সম্পর্কে চাওয়া হয়েছে এবং প্রশ্নটি কি এবং উত্তরটিও কিন্তু ভিতরে রয়েছে। এরপরে যেটি রয়েছে নস সংক্রান্ত যে প্রশ্ন, নস সংক্রান্ত যে প্রশ্নগুলো রয়েছে নসুল গায়ের মাদরুসে, এগুলো কিন্তু সহজ। তোমরা দেখতে পাবে যে এখানে যে আলফাজুল মুতাদাদা অর্থাৎ বিপরীত শব্দ, বিপরীত শব্দ সাধারণত আসে নসুল গায়ের মাদরুসের মধ্যে বিপরীত শব্দগুলো আসে। এরপরে থাকবে যে এ আলিফ এবং বা মিলকরণ, এই আলিফ এবং বার সাথে মিলকরণ, এটি কিন্তু তোমাদের জন্য সহজ এবং একেবারে আরো সহজ হচ্ছে যে নস থেকে মাঝি থেকে বের করণ, চারটে মাঝি থেকে বের করতে হবে এবং এগুলোকে মোজারিতে রূপান্তর করতে হবে। তো এরপরে আরো তোমাদের জন্য থাকতে পারে যে রাত্তিবিল কালেমাত, অর্থাৎ বাক্য যে তারতিব, বাক্য তারতিব অর্থাৎ বাক্য সাজানো, এলোমেলো বাক্যগুলোকে তোমরা সাজিয়ে লিখবে, এই ধরনের আসতে পারে। এটা একেবারে সহজ, তোমরা যদি যারা A+ প্রত্যাশী তোমরা কিন্তু তোমাদের জন্য এটি খুবই সহজ হতে পারে। এবং যারা মানে সহজে পাশ করতে চাও তোমরা যদি পারো এটি টাচ করবে, না পারলে সমস্যা নেই। এরপরে আমরা আলোচনা করব যে অবশ্যই তোমরা বিষয়গুলো আগে প্রশ্নগুলো পড়বে। এখানে নসুল গায়রুল মাদরুসে যে প্রশ্ন আছে এগুলো কিন্তু তোমরা ভালো করে পড়বে। এরপরে থাকবে কিসমুন নজম, অর্থাৎ যে কিসমুন নজম হচ্ছে কবিতাংশ। কবিতা অংশের এখানে যে বড় প্রশ্ন থাকবে খোলাসা, তোমরা যদি দুটি খোলাসা পড়ো তাহলে দুটি খোলাসা অবশ্যই একটি কিন্তু কমন পড়ে যাবে, দুটি খোলাসার মধ্যে একটি খোলাসা কমন পড়ে যাবে। এরপরে কবিতা অংশে আরো গুরুত্বপূর্ণ একটি যে প্রশ্ন সেটি হচ্ছে যে কবিতা অংশ থেকে সংক্ষিপ্ত প্রশ্ন, 6 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন এখানে একটি দিবে, এটিও একেবারে 100% কমন। তোমরা যদি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমরা যদি 5 থেকে 6টি বা 7টি এরকম আমরা যেটি যে তোমাদের সাজেশন দিয়েছি সেখান থেকে একটি কিন্তু কমন পড়ে যাবে। আরও হচ্ছে তোমাদের এখানে রয়েছে যে ব্যাখ্যা, ব্যাখ্যাটিও কিন্তু কমন পড়বে, এতে কোনো সন্দেহ নেই। তোমরা যদি 2 থেকে 3টি ব্যাখ্যা যদি শিওর করতে পারো তাহলে কিন্তু একটা ব্যাখ্যা তোমরা কমন পেয়ে যাবে, অর্থাৎ দুটি তিনটি না হলেও দুটি ব্যাখ্যা যদি তোমরা কমন করতে পারো এখান থেকে একটি ব্যাখ্যা কমন পড়ে যাবে। এরপর 8 নম্বর যেটি বলছি, 8 নম্বর হচ্ছে তোমাদের যে শূন্যস্থান পূরণ। এই শূন্যস্থান পূরণটি তোমরা খেয়াল করবে, শূন্যস্থান পূরণটি তোমাদের নসুল মাদ্রুস অথবা নসুল গায়রে মাদ্রুসের এবারত থেকে আসবে, নসুল মাদ্রুস অথবা নসুল গায়রে মাদ্রুসের এবারত থেকে আসতে পারে। অতএব তোমরা সেটি খেয়াল করবে, এটি আসারই কথা। যদি সেখান থেকে আসে তোমরা এখানে শূন্যস্থান পূরণ করে দেবে। এখানে খুবই সহজ, তোমরা বক্স থেকে শূন্যস্থানগুলো পূরণ করে নেবে। এবং এরপরে হেওয়ার, এরপরে আরো গুরুত্বপূর্ণ যে একটি প্রশ্ন রয়েছে সেটি হচ্ছে হেওয়ার। হেওয়ার কিন্তু তোমাদের জন্য কমন পড়ে, এটি কিন্তু তোমরা কখনো মিস করবে না। যারা A+ প্রত্যাশী এবং যারা A+ প্রত্যাশী যারা দুর্বল রয়েছে তোমরা কিন্তু দুটি, কমপক্ষে দুটি হাওয়ার যদি তোমরা পড়তে পারো তাহলে কিন্তু তোমাদের একটি হাওয়ার কিন্তু চলে আসবে, এটি কিন্তু শিওর, তোমরা এটিও কিন্তু মিস করবে না। হেওয়ার কিন্তু 10 নম্বরে কিন্তু হেওয়ারটি রয়েছে, অন্যগুলো তোমাদের না হলেই নয়, কিন্তু হেওয়ারটি তোমরা কখনো মিস করবে।